তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। খারাপ বলা চলবে না, মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি কি কি করছি না করছি একটু একটু করে তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। তো এই যে দেখো এখন চা হচ্ছে, এখন প্রায় বাজে এগারোটা। তোমরা ভাবছি এখন চা কেনা বসেছো, কারণ আজকে আমাদের বাড়ি কুটুম আসবে, সে কারণে যেন চা এখন বানায় রেখে দিচ্ছি আগের থেকে। আর এই যে দেখো এদের আলু ভাজা একটু আছে রাখা, বাসি ভাতের জন্য আলু ভাজিয়েছিলাম রুটির জন্য আর বাসি ভাতের জন্য। তো আমি বাসি ভাত খাইছি। আর এই যে এদিকে দেখাও মুখটা,
তুমি তো খাই নিলে বাসি ভাত, আমি এখন
অল্প বসো। হুম বলো।
তুমি তো খাই নিলে বাসি ভাত আর ভুঞ্জিয়া এতটুকু রাখিয়ে দিলে, দুটি ভাত খাবে আর আখাড়ে ভুঞ্জিয়া নিয়েছো বন্ধুরা, জানো?
হুম তো রুটিটা আজ আমার, আমি ভাত দুটি খাই মানছি, কিন্তু আমি তরকারি বেশি খাই। আমার এটা ছোটোর থেকে অভ্যাস আছে, আমি তরকারি অনেক বেশি খাই, যে কোনো তরকারি আমি বেশি খাই, সবজি বলতে আমি বেশি খাই। আর এধারে হচ্ছে ভাত। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে একটু ভাবছি স্পেশাল কিছু বানাবো। তো দেখা যাক কি বানাচ্ছি, এখনও তো মানে আনা হয়নি আর কি, আনবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমি কি করছি না করছি এক একটু একটু করে শেয়ার করব।
এইটা আবার তুমি কি করছো? ছোট ছেলের পরে দুধ পাটর খাচ্ছ? হ্যাঁ,
এটা আমার অভ্যাস আছে
অভ্যাস আছে, বিরাট একবার অভ্যাস আছে,
ছোট ছোট সময় জানো বন্ধুরা, দোকানে পাঁচ টাকা করে দিত, আর দেখো এখন রোহান বাবুও খায় পাঁচ।
দমে খাইতে পারি আর দুধ পাটর।
আমাদের দুধ পাউডার মানে প্রত্যেক মাসে মানে দুটা প্যাকেট শেষ হয়ে যায়, এক কেজি বেলা দু কেজি শেষ হয়ে যায় প্রত্যেক মাসে। তো বন্ধুরা এখন আমি কাটছি বরবটি, আর এদের ভাত চাপাই দিয়েছি, বরবটি ভাজা করবো ভাবছি। আর একটা অনেকগুলো ক্ষীরা আছে, এই যে দেখো। আর দেখো দেখো মিষ্টু, তোমরা বলো ভালো, দেখো মিষ্টু, দেখো বাবু অল্প বসেছিল চেয়ারটাতে, দেখলে অল্প ওকে বসতে দিবে তোমার বটে কি? হ্যাঁ দেখাও দেখাও দেখাও, তুমি এত দুষ্টুমি কেন করো? দাদাকে বসতে দাও কেন? দাদা তোমার কত ভালোবাসে না? আসো আসো, তুমি আমার কোলে বসবে, আসো আসো। আর দেখো আর বড় দাদাকেও বসতে দেবে না, কাউকে বসতে দেবে না নিজের চেয়ারেও। আচ্ছা উঠনা উঠনা, খেপি কোথাকার রানী ওটা আমাদের ঘরের লক্ষ্মী মাতা নাকি মিষ্টু? সবাই ওকে লক্ষ্মী মাতা বলে আমাদের ঘরে, লক্ষ্মী মাতা। কি হইলো গো লক্ষ্মী মাতা, কি হইলো?
মারবো।
সত্যি মেয়ে যদি ঘরে না থাকে, একটা বিটি ছেলে যদি ঘরে না থাকে না, তো ঘরটা শূন্য শূন্য লাগে। বিটি ছেলে থাকলে ঘরটা লাগে যে একদম মানে ফ্যামিলিটা পুরো পরিপূর্ণ হয়ে গেছে। সবসময় দুষ্টুমি করতে থাকে, দু ভাই বোনের ঝগড়া সব সময়। এই কি করছিস তুই? এদের যাই হচ্ছে শশা কাটছে, আর তুইও দেখো দু ভাই দুটা নিয়ে নিয়েছে।
ইয়ারা যা বদমাশি করো না গোটা দুপুরটা, কি বলবো।
এদের আমার বড় বেটা, এদের আমার ছোট বেটা, আর ওদের আমার বিটি, তিনজনা মিলে ঘরটাকে একদম উঠায় বিছাই দেয়। আর দমে এই জন্য আমার কেন বকনিও খায় তিনজনা।
হ্যাঁ মিষ্টু আচ্ছা
দূর থেকে করো, দূর থেকে লাও আর ফেসটা
ঠিক আছে।
আর দেখো দেখো পোজ মারছে, দূর থেকে লাও। যখন আমি ভিডিও শুট করবো না তখন মিষ্টু আমার কাছে এসে নিয়ে বসে দেবে। ও ভিডিও বানাইতে কিন্তু একদম এক্সপার্ট বটে। তো বন্ধুরা এখন বাজে পৌনে একটার, এখন দেখো আমি বসে গেছি পেঁয়াজ কাটতে, আর ও ছুলছে রসুন। তো জানো কেন আমাদের এত লেট হলো? কারণ আমাদের বাড়ি কুটুম এসেছিল, তো নাস্তা দিতে আর করতে এই কারণে লেট হয়ে গেল। তো এখন আমার শাশুড়ি গেছে মাংস আনতে, আর আমরা দুজনে মশলা রেডি করে রাখছি, যেখানে আরো লেট হয়, কারণ বাচ্চাগুলো খাইতেও দেরি হয়ে যাবে। আমার এত কোনোদিনই লেট হয়নি, আজকে ওই কারণের জন্য লেট হয়ে গেল। এদিকে নাস্তা পানি দিয়া দিই। তো চলো, আর এই ধারে এখন দেখো বরবটি ভাজছি আমি। তো এই যে দেখো এখন মাংস নিয়ে আলো, আর এখন আমি মাংস কাটতে বসে গেছি। মাংসটা কাটা হয়ে যাবে, তারপর রান্নাটা চাপাই দেবো। রান্না চাপাইও দিয়েছি একধারে দেখো পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ ওইসব কাটে রেখে দিয়েছি। এবারে তেলটা গরম হলে আমি পেঁয়াজ ওইসব ছাড়িয়ে দেবো, কারণ আজ অনেক হড়বড়ি হয়েছে। এখন একটা বাজে গেল। তো বন্ধুরা আমার রান্না করা কমপ্লিট। এবারে দেখো আমি খাইতে বসে গেছি, আর এধারে রোহানের বাবার বাড়া আছে রুটি, ও রুটি খাইতে পছন্দ করে মাংসের সাথে, সেজন্য ওকে রুটি দিয়ে দিয়েছি। আর ভাতও আছে তার সাথে দুটি মতন, আর তরকারি। আর এদিকে মিঠু রাজা আমাদের খাবার খাচ্ছে, আর এই ধারে খাচ্ছে নিশান বাবু। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এ এ এ এ এ এই যে এই যে নিশান বাবু খাইছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।